দেশের অন্যতম পশুপালনকারী এলাকা পাবনার খামারিরা আশঙ্কা করছেন গোখাদ্যের মূল্য বেশি হওয়ায় এবার লাভের মুখ দেখা কঠিন হতে পারে, গুনতে হতে পারে লোকসানও। এই গোখাদ্যের উচ্চ মূল্যের প্রভাব পড়বে কোরবানির হাটেও। এদিকে জেলার কোরবানির পশুর হাটে এখনও বিক্রি পুনরুদ্যমে শুরু হয়নি। পাবনার সবচেয়ে বড় পশুর হাট করমজা চতুরহাটে গিয়ে দেখা যায় সেখানে গরু সরবরাহ তুলনামূলকভাবে কম এবং দামও কিছুটা চড়া। গরুর ব্যাপারী মসুল সরকার জানান, গোখাদ্যের অস্বাভাবিক দামের কারণে এবার খামারিদের গরু পালনে অনেক খরচ বেড়েছে। এ কারণে গত বছরের তুলনায় বেশি দাম চাইছেন। আবার বেশিরভাগ খামারি ও গরু পালনকারীরা দাম আরও বাড়তে পারে বলে এ ধারণা করে হাটে এখনই গরু আনছেন না, ফলে গরু হাটে আমদানি অনেকটাই কম। এদিকে পাবনা জেলার কোরবানির পশুর হাটে এখনও বিক্রি পূর্ণোদ্যমে শুরু হয় নাই। তবে ক্রেতা ও ব্যবসায়ী জানিয়েছেন, জেলার বিভিন্ন পশুর হাটে তুলনামূলক চড়া দামে গরু বিক্রি শুরু হয়েছে। অনেক ব্যাপারী বাড়ি বাড়ি ঘুরে গরু কিনতে শুরু করেছে। তারা পশুর হাটগুলো থেকেও গরু কিনছেন। মৌসুমি ব্যাপারীরা এসব গরু কিনছেন মূলত ঢাকা, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জের কুরবানির হাটে বেশি দামের বিক্রির আশায়। বাড়ি ও খামারে ঘুরে গরু কেনা ব্যবসায়ী সাচ্চু প্রামাণিক জানান, বেশি দামে গোখাদ্য কিনে খাওয়ানোর ফলে খামারিরা গরুর দাম অতিরিক্ত বেশি চাচ্ছেন। এতে করে আমরা গরু কিনলেও এবার কম কিনতে হচ্ছে। দাম বেশি হওয়ায় গরুর বাজার আজ করা কঠিন হয়ে পড়েছে এবছরে। এতে লোকসানের ভয়ে রয়েছে অনেক ব্যবসায়ীর। পাবনা জেলার প্রাণী সম্পদ কর্মকর্তা গৌরাঙ্গ কুমার তালুকদার জানান, চাহিদার তুলনায় জেলায় এবার দ্বিগুণ কোরবানির পশুর প্রস্তুত রয়েছে। অতিরিক্ত পশুগুলো দিয়ে ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন অঞ্চলে চাহিদাও কিছুটা মেটানো সম্ভব হবে। পশুপালনে ব্যয় ও দামের ব্যাপারে তিনি বলেন, শুরু থেকে এবার গোখাদ্যের দাম কিছুটা বেশি, এর ফলে পশুপালনের খামারিদের ব্যয়ও বেড়েছে। সেদিক থেকে ন্যায্য মূল্য না পেলে তারা লোকসানে পড়বেন বলে জানান। সুপ্রিয় কৃষাণ টিভির দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আজকে এই প্রখর গ্রীষ্মের তাপদাহে এতটাই অসহ্য তীব্র যাতনা পোহাতে হয়েছে আমাদের কৃষাণ টিভির একজন সদস্য, তিনি অতি গুরুতর অসুস্থ হয়ে পড়ায় আমরা সেভাবে হাটে আর প্রতিবেদন করতে পারিনি। দুঃখের সঙ্গে আমরা জানাচ্ছি, যতটুকু আমরা চেষ্টা করেছিলাম, আমাদের যতটুকু চিন্তাভাবনা ছিল তার বেশি কিন্তু করতে চেয়েছিলাম, কিন্তু আসলে দুর্ভাগ্যক্রমে আমরা সেভাবে আজকের প্রতিবেদনটি সাজাতে পারিনি। এর জন্য আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি যে ঈদের আগে স্পেশাল একটা পর্ব আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম। তো আশা করি সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সামনে আমরা আরও ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কোরবানির হাটের পশুগুলো ইনশাআল্লাহ। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।